কি আছে দাদা? তো ভাই রাত্রি এখন বাজে 7:30, আর এই মুহূর্তে আমি পেয়েছি ভাই একটা পার্সেল অর্ডার। জায়গাটা খুব একটা সুবিধার নয়, এর জন্য আগের থেকে ভিডিওটা করে রাখছি। জায়গাটা না ভাই কোনো দিক থেকে সুবিধার নয় ভাই, পার্সেল ফার্সেল অর্ডার দিতে গেলে না ভাই একটু দেখে শুনে নেবে, ঠিক আছে? হ্যালো, বলছি কাছে আসবো, মাঠের সামনেই আছি। এক পালসার, পালসার অরেঞ্জ কালারের, দেখো অরেঞ্জ কালারের পালসার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আগে প্রোডাক্টটা আসুক, দেখি পার্সেল যাবে দেখি তারপরে।
A few moments later.
কি আছে দাদা?
হ্যাঁ,
পেমেন্টটা কে করবে গো দাদা?
এখানে এখানে করবো তো।
হুম হুম,
আমি এখানেই আছি যেখানে আপনি ড্রপ করতে আসবেন।
ওই বাবুইহাটির ওইদিকে।
হ্যাঁ, পেয়ে গেছেন?
দাঁড়ান দাঁড়ান
প্রসাদ আছে, প্রসাদ। ও শুনুন, একটা সিগারেট নিয়ে আয়, ঠিক আছে? না আমি দেবো।
দাদা, আপনি যে প্রসাদটা পাঠিয়েছেন না, এটা নিয়ে যেতে পারবো না, বুঝলেন? হ্যালো,
হ্যাঁ বলুন,
এটা নিয়ে যেতে পারবো না দাদা, যে দিয়ে গেছে তাকে বলুন ফেরত নিয়ে যেতে।
কী বলছেন?
হ্যাঁ, এর মধ্যে গাঁজা করে পাঠাচ্ছেন আপনি, আমাকে কেস খাওয়াবেন নাকি? আবার ওনাকে ডাকুন, বলুন রিটার্ন নিয়ে যেতে, এসব নিয়ে যেতে পারবো না।
হ্যালো, ও নেবে না বলছে, বলে
ওনাকে ডাকুন, বলুন এটা রিটার্ন নিয়ে যেতে
হ্যালো, বলছে নেবে না, তুমি নিয়ে নাও।
বলছি, ওনাকে রিটার্ন নিতে বলুন।
দুদিন দাঁড়ান,
আর এইগুলো পাঠাবেন না দাদা, এগুলো যে রাইডার সে মরে যাবে তো, তার জীবন চলে যাবে না এটাতে।
ঠিক আছে, আমি ক্যান্সেল মেরে দিচ্ছি।
ক্যান্সেল তো অবশ্যই করবেন, প্লাস এইগুলো আর নেক্সট টাইম তো করবেন না, যে রাইডার থাকবে তার তো লাইফ শেষ হয়ে যাবে এটাতে।
আমার নিয়ে আসে তো মাঝে মধ্যে তো আসি,
দাদা কে যায় না যায় সেটা পরের কথা, যদি কখনো কোনো রাইডার কেস খেয়ে যায় তাহলে কি হবে বুঝতে পারছেন এটাতে?
ওই জন্য তো।
এগুলো পাঠাবেন না দাদা,
না ঠিক,
ক্যান্সেল করে দিন আপনি রাইড।
করছি, ক্যান্সেলই করছি। দিয়ে দিয়েছেন আপনি? দিয়ে দিয়েছেন?
আমি দিয়ে দিয়েছি, আপনি জিজ্ঞাসা করে নিন।
কি ভাই এগুলো, হাত পা কাঁপছে আর রীতিমতো আমার সিরিয়াসলি হাত পা কাঁপছে, পাওয়া যায় না ভাই এটা সিরিয়াসলি। গাঁজা ভাই সাব, ভাই হাত ফাত সত্যি কাঁপছে ভাই। হ্যাঁ কি ভাই এটা কি ছিল ভাই, মানে আমি তো শেষ হয়ে যেতাম এটা, লিটারেলি শেষ হয়ে যেতাম এটাতে। একটু আগেই জাস্ট কথা বলতে বলতে আসছিলাম যে যদি কখনো দেখো না বিগটা বা বোর্ড ঘরের এলাকায় কেউ পার্সেল দিচ্ছে, একবার দয়া করে চেক করে নেবে, ঠিক আছে? এদের কি সাহস, কতটা সাহস এদের ভাই, এরা লিটারেলি গাঁজা পাচার করছে ভাই এখানে। মানে আমি সত্যি দেখেছিলাম বলে, আমি যদি না দেখতাম তাহলে কি হতো বলো এটা। আমার সমস্ত রাইডার ভাইদের উদ্দেশ্যে এই ঘোষণাটা রইল, প্লিজ যদি এইখানে এই এলাকায়গুলোয় বা সাসপিশিয়াস এলাকায় কখনো আসো না, অবশ্যই একবার না চেক করে নেবে প্রোডাক্টটা। ভাই আজকে যদি এইটা নিয়ে আমি কেস খেতাম, হয়তো পরে ইনভেস্টিগেশন হতো কি না হতো সেটা পরের কথা, আসল তো কেসটা আমি খেতাম ভাই, কারণ আমি নিয়ে যাচ্ছি এটা, কে পাঠিয়েছে না পাঠিয়েছে সেই সমস্ত ইনভেস্টিগেশন পরে হতো, তার আগে কেস খেতাম আমি, আমি ফেসে যেতাম ভাই এরকম গাঁজা পাচার কেসে। এরকম মানে এমন একটা জিনিস সুযোগ এদের হয়েছে, সুযোগ সুবিধা, যে এরা এটা এই সমস্ত জিনিসকে কাজে লাগিয়ে এরকম মানে জিনিসগুলো পাচার করছে ভাই। চলো যাই ভাই, আমার আর ভালো লাগছে না কাজ বাজ করতে ভাই।
তো যাই হোক, আর কাজ করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। Tata, bye bye.